I love you Rangpur লেখাটি মেন রোড থেকে বহুবার দেখেছি, কিন্তু এর ভিতরে কখনো প্রবেশ করা হয়নি। এই পার্কটির নাম হচ্ছে Collectorate Bamandighi Eco Park, Taraganj, Rangpur. Main road থেকে I love you Rangpur লেখাটি দেখতে অনেক অনেক সুন্দর লাগে। অনেকেই এখানে সেলফি তুলতে আসে। তো আমি একটা রংপুরের কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম, তো তার ফাঁকে আমি এখানে প্রবেশ করলাম মেন রোড থেকে। এটাই হচ্ছে মেন গেট। গেটটা দেখতে একটু মিনারের মতো লাগতেছে, মসজিদের মতো। যাই হোক, ভিতরে প্রবেশ করি। প্রিয় বন্ধুরা, কারা কারা এই পার্কে এসেছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফার্স্ট এই পার্কে প্রবেশ করতেছি। তো যাই হোক, প্রবেশ করি সিঁড়ি বেয়ে এবং সামনেই কিন্তু দেখা পাচ্ছি একটা পুকুর। পুকুরের চারিদিকে কিন্তু এরকম হাঁটার জন্য জায়গা করে দিয়েছে। আর এটা হচ্ছে ভিত্তিপ্রস্তর মনে হয়। সামনে জায়গাটা দেখেন, বসার সুন্দর সিট রয়েছে এবং গাছগুলো কিন্তু অসাধারণ, দুপাশে সুন্দর গাছ রয়েছে। এটা হচ্ছে গরমে কিন্তু বেশ একটা সুন্দর প্লেস। আমি হাঁটতে হাঁটতে রংপুরের একটা ভিডিও করলাম, এখানে দেখলাম অনেকেই সেলফি তুলতেছে, ছবি তুলতেছে এবং হেঁটে হেঁটে আমি সামনে গেলাম এবং পার্কে মাঝে মাঝে বসার এরকম স্থান রয়েছে, এগুলোতে বসে একটু জিরালাম এবং সুন্দর কিন্তু একটা টাইম পাস করার মতো জায়গা। আশপাশে বাড়ি নেই আর কি। সাইডে কিন্তু মেন রোড দেখতে পাচ্ছেন। এরকম জায়গায় জায়গায় বসার মতো কিন্তু এরকম লোহার একবারে সুন্দর একটা বসার স্থান করে দিয়েছে। এবং খাবার দাবার হোটেল বলতে একটা এখানে দেখলাম কনফেকশন রয়েছে, আর একটা পাশে আর একটা হোটেল রয়েছে। এই বাচ্চাটিকেও আমি দেখলাম, বাচ্চাটি আমার দিকে একদম তাকায় রয়েছে। তো এখানে ভিতরে খাবার, হালকা খাবার রয়েছে, বাইরে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানেও আপনারা খেতে পারেন। এবং হাঁটার জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে দিয়েছে, এখানে চারদিক দিকেই হাঁটা যায় এবং মাঝে মাঝে কিন্তু এরকম ও একটা জায়গা করে দেওয়া আছে সুন্দরভাবে, যে আপনি ভিউ নিতে পারবেন। দেখেন পুকুরটা কিন্তু বিশাল, চারিদিকে ঘুরে আসার জন্য সুন্দরভাবে রাস্তা করে দেওয়া আছে। আপনারা চাইলে পুরা পুকুরটা সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন। বিশেষ করে গরমে কিন্তু বেশ আরামদায়ক। এবং আমি মোবাইল দিয়ে ক্যাপচার করলাম, মাঝখানে পুকুর, চারিদিকে কিন্তু হাঁটার এক সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। এবং আমিও হাঁটা শুরু করলাম। সেকেন্ড গেট কিন্তু এখান দিয়ে যাওয়া যায়, আমি সেকেন্ড গেট দিয়ে প্রবেশ করেছিলাম। এখান থেকে মোটরসাইকেল দিয়ে সেকেন্ড গেটে এখান দিয়ে প্রবেশ করে আমি আমার এই মোটরসাইকেলটা রাখছিলাম। এবং দেখেন পুকুরের ভিউটা। এই যে একটা খাবারের হোটেল, এই খাবারে কিন্তু আপনি খেতে পারবেন, যেটা পার্কের বাইরে। এবং মেন রোড থেকে দেখেন ভিউটা, I love you Rangpur ভিউটা অনেক সুন্দর লাগে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।